Spoken English শেখাটা এখন অত্যন্ত জরুরি হয়ে গেছে। সে তুমি বাইরে কাজ করো বা তুমি কোনো স্কুলে ভর্তি হও, যাই করো না কেন, ইংলিশ জানাটা কিন্তু অত্যন্ত জরুরি। তাই তোমরা যারা স্কুলে পড়ছো তারা যদি এখন থেকেই ইংলিশ বলা শুরু করো, অটোমেটিক্যালি তোমরা যখন একটা কাজের জায়গায় যাবে তো তুমি কিন্তু কোনো প্রবলেম ফেস করবে না। বাট কিন্তু তুমি যদি এখন থেকে ইংলিশ বলা শুরু না করো তাহলে কিন্তু প্রবলেম। তো চলো আজ থেকে এখন থেকে ইংলিশ বলা শুরু করা যাক। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো তুমি এটাই ভেবে পাচ্ছ না কিভাবে শুরু করবে। তো তোমরা যারা এখন কাজের জায়গায় রয়েছো বলো বা যারা স্কুলে পড়ছো, সবাইকার জন্য আজকের ক্লাসটা। আজকে তোমরা একদমই নর্মাল যে কথাগুলো বাংলায় বলো সেই কথাগুলোকেই ইংলিশে বলবে। তো আমার কথা শুনে বুঝতেই পারছো আজকের ক্লাসটা হতে চলেছে ডেলি ইউজ সেন্টেন্সের উপরে। কারণ নর্মালি আমাদের সব থেকে বেশি যে কথোপকথনগুলো হয় সেগুলোকেই আমরা আজকের ক্লাসে ইংলিশে শিখবো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। So let's get started. So our first sentence is, সে সবসময় আমার পাশে দাঁড়ায়। সে সবসময় আমার পাশে দাঁড়ায় মানে কিন্তু এরকম নয় সে আমার পাশে দাঁড়িয়ে থাকে। আমার পাশে দাঁড়ায় মানে হচ্ছে সে আমাকে সবসময় সাপোর্ট করে, আমার পাশে থাকে। So he always stands by me. He always stands by me. তো স্ট্যান্ড মানে নর্মালি দাঁড়ানো জানি, বাট এখানে কিন্তু দাঁড়ানো মানে দাঁড়িয়ে থাকার কথা বোঝানো হয়নি। এখানে দাঁড়ানো মানে সাপোর্ট করার কথা বোঝানো হয়েছে। এখানে অ্যাকচুয়ালি স্ট্যান্ড বলতে সাপোর্ট করার কথা বলা হচ্ছে। অ্যান্ড he হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই কারণে আমরা স্ট্যান্ড না বলে স্ট্যান্ডস বলেছি। কিন্তু হি এর জায়গায় যদি দে থাকতো তাহলে কিন্তু আমরা বলতাম he they stand, but he থাকলে শি থাকলে স্ট্যান্ডস হবে। ওকে, সো সে সবসময় আমার পাশে দাঁড়ায়। He always stands by me. He always stands by me, এটার মানে হচ্ছে সে সবসময় আমার পাশে দাঁড়ায়। তো চলো নেক্সট কি সেন্টেন্স রয়েছে একটু দেখা যাক। নেক্সট সেন্টেন্সটা হয়েছে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। এই কথাটা তো আমরা বলি, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না, মানে সেটা তোমার যাই হোক, তুমি হয়তো নিজে কোনো একটা জামা কিনেছো হতে পারে, তুমি একটা জুতো কিনেছো হতে পারে, বা কোনো কাজ হতে পারে যে হয়তো অন্য কেউ কোনো কাজ করেছে সেটার ব্যাপারেও তুমি বলো এর চেয়ে ভালো আর কেউ করতে পারবে না, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তো এর চেয়ে ভালো কিছু হতে পারে না, এর চেয়ে ভালো কিছু হতে পারে না, হতে পারে না, সেটাই ইংলিশ হচ্ছে নাথিং। সো এর চেয়ে ভালো কিছু হতে পারে না, nothing can be better than that. Nothing can be better than that মানে এটাই সব থেকে ভালো। So nothing can be better than that মানে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। So nothing can be better than that. Next, এই বালতির মধ্যে কি ভাসছে? এই বালতির মধ্যে কি ভাসছে?
এটা আমি বলেছি। এই সেন্টেন্সটা শুনে তুমি একটা কাজ করবে। আমরা দেখবি এরকম অনেক সময় বলি যে জলের মধ্যে কিছু পড়েছে, জলের মধ্যে কিছু ভাসছে বা জলের গ্লাসে কিছু ভাসছে, এটার ইংলিশটা কি হবে? তো বালতির মধ্যে কি ভাসছে এটার ইংলিশ আমি তোমাকে বলে দেবো, অ্যান্ড জলের গ্লাসের মধ্যে কিছু একটা ভাসছে এটার ইংলিশ তুমি আমাকে বলবে। ওকে, তো চলো দেখা যাক এর ইংলিশটা কি। এই বালতির মধ্যে কি ভাসছে? What is floating in this bucket? What is floating in this bucket মানে এই বালতির মধ্যে কি ভাসছে। ফ্লোট মানে হচ্ছে ভাসা, ফ্লোট মানে হচ্ছে জলের মধ্যে কোনো কিছু ভাসা, সেটাকে আমরা বলবো ফ্লোট। অ্যান্ড বাকেট, বাকেট মানে হচ্ছে বালতি। তো দেখো ভাসা, জলের মধ্যে জল রিলেটেড কিন্তু অনেকগুলো ওয়ার্ড রয়েছে, ফ্লোট, সুইম, সিঙ্ক, ড্রাউন, এগুলোর মধ্যে কিন্তু সিলি একটা পার্থক্য রয়েছে। ফ্লোট মানেও যা, সুইম মানেও তাই, এমন কিন্তু নয়। ফ্লোট মানে হচ্ছে অ্যাকচুয়ালি জলের উপরিভাগে ভাসা, সুইম মানে হচ্ছে সাঁতার কাটা। সো জলের মধ্যে কিছু একটা ভাসছে, what is floating in this bucket. তো এরপরে গ্লাসের মধ্যে ভাসার ইংলিশটা তোমরা আমাকে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তো চলো নেক্সট সেন্টেন্সটা দেখা যাক। নেক্সট সেন্টেন্স হচ্ছে তোমাকে আর বিশ্বাস করি না। আমাদের বিশ্বাস ভাঙার তো লোকের অভাব নেই, বিশ্বাস অনেকেই ভাঙে, আর সেই কারণে আমরা বলেও থাকি তোমাকে আর বিশ্বাস করি না। So don't believe you anymore, don't believe you anymore, don't trust you anymore, or don't rely on you anymore. তিনটে একই, সবকটাই এই যে তিনটে আমি বললাম, বিলিভ, ট্রাস্ট, রিলাই অন, এটা হচ্ছে বিলিভের সিনোনিম। সবসময় কেন বিলিভ কথাটা ব্যবহার করবে, বিলিভ ওয়ার্ডটা কেন সবসময় ব্যবহার করবে? কখনো কখনো তুমি ট্রাস্ট ব্যবহার করতে পারো, কখনো কখনো তুমি রিলাই অন, এটা একটা ফ্রেজাল ভার্ব, এটাও ব্যবহার করতে পারো। সো তোমাকে আর বিশ্বাস করি না, don't believe you anymore, don't trust you anymore, or don't rely on you anymore. Okay, তো চলো নেক্সট সেন্টেন্সটা দেখি। নেক্সট সেন্টেন্স হচ্ছে তুমি কি সব আজে বাজে বকছো। আজে বাজে বকা, এটাকে দুভাবে বলতে পারি। একটা হচ্ছে আজে বাজে বকা, এটার ইংলিশ হচ্ছে ননসেন্স টকিং। ননসেন্স টকিং মানে হচ্ছে আজে বাজে বকা। এটা আমি তোমাদেরকে বলে রাখলাম। ননসেন্স টকিং দিয়ে তোমরা একটা সেন্টেন্স বানানোর চেষ্টা করো, আর আমি আরেকটা অন্যভাবে বলি। দেখো, what the hell you are talking about, what the hell you are talking about মানে তুমি কি বলছো, তুমি কি বাজে বকছো। হেল মানে জঘন্য কোনো কিছু, খারাপ, আজে বাজে। So what the hell are you talking about, তো এখানে হেলের জায়গায় তুমি ননসেন্স তো বলতেই পারতে। So what the hell are you talking about, এটার মানে হচ্ছে তুমি কি সব আজে বাজে বকছো।
ওকে, তো ননসেন্স টকিং দিয়ে তুমি বলো, এটা তোমার টাস্ক রইলো। নেক্সট, খাওয়ার সময় বেশি কথা বলবে না, এটা একটা ব্যাড হ্যাবিট, সেটা হচ্ছে খেতে খেতে কথা বলা। আমরা অনেকে বলি এটা ব্যাড হ্যাবিট, জেনেও বলি, বাট খাওয়ার সময় বেশি কথা বলবে না। So don't talk so much while eating or at the time of eating. At the time of eating or while eating একই কথা। সো আর হোয়াইল দেখো, যখন হোয়েন বলবে, হোয়েনের বলে তুমি পুরো সেন্টেন্সটা বলবে, when you eat, when he eats, but while, হোয়াইলের পরে ভার্ব বসবে অ্যান্ড ভার্বের সঙ্গে তোমাকে আইএনজি যোগ করতে হবে। So don't talk so much while eating, এটা কিন্তু এরকম হবে না don't talk so much while eat, don't talk so much while eating. So যখন হোয়াইলের পরে যে ভার্বটা বসবে তার সাথে তোমাকে আইএনজি যোগ করতে হবে। খাওয়ার সময় বেশি কথা বলবে না, so don't talk so much while eating. Next কি সেন্টেন্স রয়েছে? নেক্সট হচ্ছে আমাকে আজ আমার বিল দিতে হবে। আমাকে আজ আমার বিল দিতে হবে মানে অ্যাকচুয়ালি এখানে দেওয়া বলতে কিন্তু গিভ নয়, এখানে বিল দিতে হবে মানে হচ্ছে বিলের পেমেন্ট করতে হবে, পে করতে হবে। সবসময় কিন্তু তুমি ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশন করার চেষ্টা করবে না, আমি এই কথাটা বারবার বলি। মানে ধরো কোথাও দিতে হবে বলেছে, দিতে হবে বলেছে মানেই যে সবসময় গিভ হবে এমন নয়, তার সেন্সটা কি রয়েছে সেটা তোমাকে বুঝতে হবে। এখানে বিল দিতে হবে মানে তুমি কারোর হাতে বিল দিয়ে দিচ্ছ এটা নয়, বিল দিতে হবে আমরা তখন বলি যখন আমাদেরকে বিলটা পে করতে হয়, বিলের পেমেন্ট করতে হয়। তো এক্ষেত্রে কিন্তু দেওয়া ইংলিশ হবে পে। সো আজ আমাকে বিল দিতে হবে, I have to pay my bill today, I have to pay my bill today. ওটাই I have to give my bill কিন্তু এখানে হবে না, মানে আমাকে বিল দিতে হবে মানে আমি কাউকে আমার বিলটা তার হাতে দিয়ে দেবো এমনটা নয়। সো আমাকে আজ বিল দিতে হবে এটার মানে হচ্ছে আমাকে আজ বিল পে করতে হবে। So I have to pay my bill today. এবার যদি আমি বলি তাকে বিল পেমেন্ট করতে হবে, সো বা তাকে বিল দিতে হবে, এটার ইংলিশ কি হবে এটা তুমি বলো। নেক্সট, কেন সে বেল বাজিয়েছিল? কেন সে বেল বাজিয়েছিল? বাজানো ইংলিশ কি? আমরা বলি না আমাদের ফোনটা বাজছে, আমরা যখন ফোনটা বাজে আমরা কি বলি? My phone is ringing. তাহলে বাজানো ইংলিশ কি হলো? বাজানো ইংলিশ হচ্ছে রিং। সো আমার ফোনটা বাজছে, my phone is ringing. তাহলে কেন সে বেল বাজালো? সে ফোন বাজাই হোক বা বেল বাজাই হোক, বাজানো ইংলিশই হবে রিং। সো কেন সে বেল বাজিয়েছিল? Why did he ring the bell? Why did he ring the bell? তো এখানে দেখো why did he rang হবে না, রিং এর পাস্ট টেন্স র্যাং, এখানে কিন্তু র্যাং হবে না, এটা যদিও পাস্ট টেন্স রয়েছে কিন্তু র্যাং কেন হবে না? কারণ এখানে দেখো অলরেডি একবার পাস্ট টেন্স আমরা বলে দিয়েছি, did, do এর পাস্ট টেন্স did, এখানে অলরেডি পাস্ট টেন্স করছে, তো ডিডটা দেখেই বুঝতে পারবে যেটা পাস্ট টেন্স রয়েছে, তো সেই কারণে রিংটা কিন্তু রিংই হবে, র্যাং হবে না। So why did he ring the bell? কেন সে বেল বাজিয়েছিল? So why did he ring the bell? Next, দেখো বাচ্চারা আনন্দের সাথে খেলা করছে, বাচ্চারা খেলতে পেলে আনন্দ করে। সো বাচ্চারা যখন খেলা করে তখন আনন্দের সাথে খেলা করে, আনন্দ ইংলিশ হচ্ছে happily. Look at the children playing happily.
Look at the children playing happily মানে ছেলেরা মেয়েরা বাচ্চাগুলো আনন্দের সাথে খুশির সাথে খেলা করছে। So look at the children, look মানে হচ্ছে দেখো, লুক অ্যাট হিম মানে তার দিকে দেখো। সো লুক ইংলিশই হচ্ছে দেখা, সো তার দিকে দেখো লুক অ্যাট হিম, আমার দিকে দেখো লুক অ্যাট মি, সেরকমই বাচ্চাদের দিকে দেখো, so look at the children, look at the children playing happily, বাচ্চাদের দিকে দেখো তারা খুশি হয়ে খেলছে। নেক্সট, ইংরেজি পড়া খুব একটা কঠিন নয়। ইংরেজি পড়া খুব একটা কঠিন নয়। ঠিক ইংরেজি পড়া যেমন কঠিন নয়, ইংরেজি বলাটাও কিন্তু সহজ যদি তুমি চেষ্টা করো। সো ইংরেজি পড়া খুব একটা কঠিন নয়। English lesson is not very difficult. Very জায়গায় এটাও বলতে পারতে not so difficult. So English lesson is not very difficult or English lesson is not so difficult. Difficult মানে হচ্ছে কঠিন বা হার্ড, সো ডিফিকাল্ট মানে কঠিন। সো ইংরেজি পড়াটাও কিন্তু কঠিন নয়। ঠিক সেরকমই যদি আমি বলি spoken ইংলিশটাও খুব একটা কঠিন নয়, তাহলে কি হবে? Spoken English is not so difficult, it's easy. বা এটা যদি আমি বলি spoken ইংলিশটা খুব একটা সহজ নয়, so spoken English is not so easy. একইভাবে দেখো যে কটা সেন্টেন্স তুমি শিখলে সেই কটা সেন্টেন্সকেই নেগেটিভে বলার চেষ্টা করো, তার অপোজিট ওয়ার্ড দিয়ে বলার চেষ্টা করো, তাহলেই দেখবে তুমি একবারে শুধুমাত্র যদি আমি তোমাকে 15টা সেন্টেন্স বলি তাহলেই কিন্তু তুমি 15টা নয় 15টার জায়গায় 30টা সেন্টেন্স করতে পারছো। তো তুমি আরও চেষ্টা করতে থাকো, ইংলিশ বলো, যেটুকু জানো সেটুকু দিয়েই বলো, it will be good for you. তুমি হতে পারবে আরও বেশি ফ্লুয়েন্ট ইংলিশ।